Hello guys, welcome back to my channel Sangita vlog আপনাদের সবাইকে স্বাগত। এখানে বিয়ের গেট সাজানো হয়েছে, তা আমি আস্তে আস্তে ঢুকছি গেটের বাইরে দিয়ে। ফার্স্টে দেখিয়ে নিলাম, খুব সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটা, আপনাদেরকে পুরোটা দেখাবো। প্যান্ডেলটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি লেহেঙ্গা পরেছিলাম, যার জন্য একটুখানি হাঁটতে প্রবলেম হচ্ছিল আমার। এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, প্রায় একশো বছর পুরনো। আর এখানে কফি আর হচ্ছে আপনার পকোড়া দেওয়া হচ্ছিলো, চিকেন পকোড়া। আর ওই সাইডটাতে আপনার ফুচকা দেওয়া হচ্ছিলো, ফুচকা স্টলটা তোলা হয়েছে I think. তা আমি আস্তে আস্তে করে কোণের দিকে যাচ্ছিলাম যে কনে কনেকে একটুখানি তুলবো। এত ক্যামেরাম্যান ভিডিও শ্যুট করছিল সবাই, তা আমি একটুখানি চান্স পেয়েছিলাম। তা আমি ওকে বলছিলাম যে আমি একটুখানি তোমার ভিডিওটা করে নিই। খুব সুন্দর লাগছিল ওকে, অপূর্ব লাগছিল। দেখুন আপনারা ওকে কেমন লাগছিল। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, খুব সুন্দর লাগছিল, জাস্ট দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছিল। খুব শান্ত মেয়ে, ভালো মেয়ে, খুবই ভালো। এটা কে আপনারা একটুখানি দেখে বলবেন, ঠিক আছে? জানি ভালো লাগছিল না, নিজে নিজে মেকআপ করেছি, যতটা পেরেছি করেছি, ট্রাই করেছি। আর চুলটা আমাকে আন্টি বেঁধে দিয়েছিল, তারপরে একটুখানি লাস্টে একটুখানি আন্টি একটু সাজিয়ে দিয়েছিল। ও হ্যাঁ, যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে ভাইয়ের এটা খাট সাজানো হয়েছিল রাতের বেলা, যেটা দেখছেন আপনারা। খুব সুন্দর করে সাজানো হয়েছিল, সবাই মিলে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল খাট সাজানোটা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছিল, রুমটাকে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আমি আরেকটুখানি দেখিয়ে দেবো ওই সাইডটাতেও পুরো। আর হ্যাঁ, আপনারা সবাই জানাবেন আমাকে কমেন্ট করে যে কেমন হয়েছে ভাইয়ের বউ ভাতটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। আর এটা হচ্ছে এগুলো দিয়েছে বিয়েতে, সেগুলো আমি একটু তুলেছি, আরও দিয়েছিল সেগুলো তোলা হয়নি। আর আমার ভিডিওটা কেমন লাগলো।